ঘুম থেকে উঠলেই মাথায় একটা চিন্তা থাকে, কি করব কি করব, কি রান্না করব, কি খাবো। এটা যদি না থাকতো, ভগবান যদি এরকম একটা ব্যবস্থা করে দিত, তাহলে কিন্তু ভালোই হতো। তো good morning everyone, welcome to my new vlog. ঘুম থেকে একটু লেটে উঠলাম, যেহেতু ছুটির দিন। উঠে মানে ব্রেডটা একটু ছেঁকে নিচ্ছি, বাবুকেও দিয়ে দিলাম বাটার দিয়ে। আজকে আর ডিমটা দিলাম না সকালে, আমারও ইচ্ছে করছিল না, দীপের বাবা আগেই খেয়ে নিয়েছে, বাবুকে দেয়া হয়ে গেছে। এখন আমি একটু বাটার দিয়ে মেখে নিচ্ছি। চাও ছিল, চা তো করা মানে চা তো আমার একেবারে কম্পালসারি, আর এই যে কলাও ছিল, এটা দিয়ে এখন ব্রেকফাস্টটা করে নেব। তারপরে রান্না বান্নার জন্য রেডি হয়ে যাব, দেখি কি করা যায়। তা চিন্তা করলাম এমনিতেই ডাল রান্না করব, পরে চিন্তা করলাম যে না, একটু ডাল ভুনাই করে নিই। বাবু ওই ডাল ভুনাটা খুবই ভালো খায়, তবে আজকে ডাল ভুনাটা ওই যে সবাই করে যেমন হাতে মেখে সেভাবেই করে নিচ্ছি। কিন্তু পেঁয়াজটা না কম ছিল, পেঁয়াজটা শেষ হয়ে গেছে, পরে দীপের বাবা নিচে গেল, কিন্তু তার আগে আমার ডালটা হয়ে গেছে। যেহেতু এমনিতেই লেট করে ঘুম থেকে উঠলাম, আবার সে একটু আজকে খেয়ে দিয়ে চলে যাবে তাড়াতাড়ি। এই যে এখন একটু সব মশলাগুলো মেখে নিচ্ছি, তারপরে জলটাই যে জলটা দিয়ে দিলাম, আর একটু জল দিতে হবে। আর বাবু এই ডালটা দেখে তো মহা খুশি, সে ডাল বুনাটা খুবই পছন্দ করে। দুটো মরিচও দিয়ে দিলাম, একটু ফুটে উঠলে পরে একটু ঢেকে দেবো, কারণ মুসুরি ডাল তো হয়ে যায়। যে ফুটে উঠেছে, এখন একটু ঢেকে দিয়েছি। এটা হলে তারপরে একটু মাছ রান্না করব, ইলিশ মাছ। কিন্তু দীপের বাবার ইলিশ মাছটা খেতে পারলো না, কারণ তার আজকে যেতে হবে আগে আগেই, তার বস আসবে। পরে কি আর করা, ফ্রিজে মাছ ছিল ট্যাংরা মাছ, সেটা গরম করতে যেয়ে দেখি সেটা নষ্টই হয়ে গেছে। অনেকগুলো মাছ ছিল, মানে আমি জানিই না সে রাতে পরে ভাত খায় প্রতিটা দিনই, পরে যে কখন যে ফ্রিজে রেখেছে আমাকে বলেও নাই। আজকে নাম মানে বের করে জাল দিয়ে নিলাম, দেখলাম যে গন্ধ হয়ে গেছে। পরে তাকে একটা ডিম ভাজি করে দিয়েছিলাম, সে খেয়ে চলে গেল। আর আমি এই যে মাছটা কেটে এখন মাছটা রান্না করতেছি, মানে ভেজে নিচ্ছি। মাছগুলো না বেশি বড় না, কিন্তু মাছটা মনে হয় পদ্মার ইলিশ, অনেক টেস্ট। হ্যাঁ, কিন্তু দীপ তো খাবে না, তাই দীপের জন্য দুটো ডিমও সেদ্ধ করে নিয়েছি। মনে করছিলাম ডিম ভুনাই করব, পরে চিন্তা করলাম অনেক দিন যাবৎ সে ডিমের মালাইকারি খায় না, কারণ ডিমের মালাইকারিটা সে খুবই পছন্দ করে, চিংড়ির মালাইকারিটাও পছন্দ করে। হ্যাঁ, কিন্তু ঠান্ডা এই কারণে আর চিংড়িটা করলাম না। আর এই যে কুমড়ো দিয়ে রান্না করব, তাই একটু কালি জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর এখন কুমড়োগুলো দিয়ে দিলাম, একটু হলুদ লবণ দিয়ে একটু ভেজে নেব। মানে ইলিশ মাছে একটু কম মশলাটাই আমি পছন্দ করি, আর একটু শুধু জিরে বাটা দেব। তবে অনেক দিন পর আজকে একটু জিরে বেটে নিয়েছি, কারণ বাটা জিরাটা দিলে যে তরকারির স্বাদটা যেরকম হয়, গুঁড়োটা দিলে কিন্তু ওরকম স্বাদ হয় না। হ্যাঁ, তাই চিন্তা করলাম একটু কষ্ট করে নেই, বেটেই নেই। এই যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু জিরে বাটা, একটু কষিয়ে নিয়েছি, কষিয়ে নেব, তারপরে জলটা দিয়ে দেব।
এই যে এখন জলটা দিয়ে দিলাম। এই মাছটা হলে বাবুর জন্য ডিমটা করে নেব, তাহলে আমার আজকের মতো রান্না বান্না শেষ। আর দীপের বাবা তো খেয়ে চলেই গেছে, হ্যাঁ, আর <clears throat> আমি আর দীপ দুজনেই লাঞ্চ করব। এই যে মাছটা একটু দিয়ে দিলাম। আর ইলিশ মাছের ঝোলটা পাতলাই ভালো লাগে, তাই একটু ঝোলটা মানে জলটা বেশি দিলাম। আমি অনেক সাহস করে আজকে খেয়ে নিয়েছি, কারণ দুটোই আমার জন্য ক্ষতিকর। ইলিশ মাছ প্লাস আবার প্লাস আবার কুমড়ো, দুটোই অ্যাজমার জন্য খারাপ। কিন্তু কী আর করব, লোভ এটা সামলানো যায় না। হ্যাঁ, তাই খেয়ে সাথে সাথে ডকচোবা মোনাজ খেয়ে নিয়েছি, জানি আবার শ্বাসকষ্টটা না বেড়ে যায়। তবে রাতে আর খাবো না, যে এক দুপুরে খেয়েছি না, খেয়ে নেই, কিন্তু পরবর্তীতে ভয় লাগে। তা মাছটা হয়ে গেল। আর এখন বাবুর জন্য ডিমের মালাইকারিটা তৈরি করে নেব, একটু ডিমটা ভেজে নেব। আর আমি সব সময় একটু তেলের উপরে লবণ দিয়ে নেই, কারণ ওই যে এটা ফোটে না, সেইটা আমার খুবই ভয় লাগে ডিম ভাজির সময়, মাছ ভাজির সময়। আর গ্যাসটা বেশি ছিল তো, তাই একেবারে ডিমটা একটু বেশি ভাজা হয়ে গেছে। এখন একটু দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। আর আজকে একটু পেঁয়াজ আর রসুনটা একটু বেটে নিয়েছি। চিন্তা করলাম যেহেতু মালাইকারি করবোই, অনেক দিন পর একটু স্বাদ করি বাবুর জন্য করে থাক, করে নেই। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়েছিলাম, এখন দিয়ে জল দিয়ে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, কারণ এটা না দিলেই নয়, যেহেতু বাবাটা খাবে সে তো ঝাল খেতেই পারে না। আর একটু ধনিয়ার গুঁড়ো আর একটু জিরে বাটা, এটা দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে <clears throat> ডিমটা দিয়ে দেব। আর যেহেতু মালাইকারি তাই একটু দুধও দিতে হবে, তবে ওই যে মানে ডিপ্লোমা দুধ, গুঁড়ো দুধ, ওটা একটু গুলিয়ে দিয়ে দেবো। সে এ তো বাবু তো এটা দেখে মহা খুশি যে ডিমের মালাইকারি সে খাবে। এই যে কষানো হয়ে গেছে, এখন জলটা দিয়ে দিলাম, কারণ সে এটা খুবই পছন্দ করে। আর এই যে দুধটাও দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দেবো, কারণ মিষ্টি মিষ্টি না হলে কিন্তু এগুলো ভালো লাগে না। একটু চিনিও দিয়ে দিয়েছি, বাবুর ডিমের মালাইকারিও হয়ে গেছে। আর একটু ঢেকে রেখেছি, এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, তাহলেই আমার মালাইকারি হয়ে যাবে। এই যে একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি। তারপরে দীপ আর আমি দুজনে লাঞ্চ করে নেব, যেহেতু ওর বাবা তো আগেই খেয়ে চলে গেছে। তার বস আসছে পরে, তাকে সে তো শুধু ডিম ভেজেই খেয়েছে আর মাছ চেয়েছে। এখন আমরা দুজনে লাঞ্চ করতে আসলাম। তবে মাছটা অনেক টেস্ট হয়েছে, রাতে আর খাবো না। হ্যাঁ, আমি রাতে ডিম ভাজি করেই খেয়ে নেব। খুবই ভয় লাগে, খেয়ে নেই কিন্তু পরবর্তীতে অনেক ভয় লাগে, কারণ যে কঠিন একটা অসুখ, এটা খুবই কষ্টকর। এই যা যা রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, বাবুকেও দিয়ে দিলাম। আর এখন আমিও লাঞ্চটা করতে বসে পড়বো। এই যে মানে কুমড়োর ঝোলটা, ইলিশ মাছের ঝোলটা এত টেস্ট হয়েছে, মানে এটা দিয়েই পুরো ভাত খেয়ে মানে খাওয়া যায়, কোনো কিছুর দরকার হয় না।
হ্যাঁ, লাঞ্চটা করে নেব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, আর যারা আমার ব্লগগুলো কষ্ট করে দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি তোমাদের ভালো লাগে একটু লাইক করবে, কমেন্টস করবে, এটাই তোমাদের কাছে আমার একটা আবদার, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া আমি কখনো সাকসেসফুল হতে পারবো না। বাই।